এখন আমি যদি আর কোনোদিন এদিকে না আসি, না দিই, তাহলে কি দাবি টাবি রাখবেন?
এখন এখন দশ টাকা মারি খাওয়া আপনিও ইয়া হতে পার, জয়ী হতে পারবেন না, না আমিও বড় লোক হবো না। যে
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কাকা ভালো আছেন? কাকা বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে ভাই টুকটাক করে হচ্ছে যা হয়।
ও কাকা, ঝালমুড়ি কি সবসময় এখানেই বিক্রি করেন?
হ্যাঁ, আমি এখানেই প্রত্যেক দিনই এখানেই বেশি
ও বেচা কেনা হয় তাহলে মোটামুটি না কাকা?
হয়, মোটামুটি খুব ভালো না খুব খারাপ না, মোটামুটি চলে।
আচ্ছা কাকা, আমি আপনার কাছে আসলাম হচ্ছে আমার কাছে টাকা নাই বুঝছেন, আমি ভুলে মানি ব্যাগটা রেখে আসছি। তা আমার ঝালমুড়ি খাইতে ইচ্ছা করছে, আমারে দশ টাকা ঝালমুড়ি খাওয়াবেন?
আচ্ছা, না রে বাবা, আমরা কেমন করে খাওয়া, আবার কে এই বেশি পড়তে হয় না, আরে বাকি তো খালি খাওয়ানো যায় না, খালিতে খাওয়ানো যাবে না রে বাবা, খরচ মেলা।
তো দশ টাকার খাওয়ালে কি হয়েছে কাকা, দশ টাকা ঝালমুড়ি?
দশটা ঠেকায় তো মনে করলে অনেক কিছু, বুঝলেন না? দশ টাকা সময় মূল্যহীন।
ও দশ টাকা দেন না কাকা, আসলে আমি ভুলে মানিব্যাগ রেখে আসছি তো আমার কাছে টাকা নাই।
দশ টাকা
দশ টাকা কি দিবেন?
না রে বাবা, দশ
দেওয়া দিবেন না? না ভাইরা কি এখানে ঘুরতে আসছেন নাকি?
তাহলে
তাহলে এখানেই থাকেন
হ্যাঁ, আমরা এই একাডেমিতে পড়ি, ইসলাম একাডেমি।
এই একাডেমিতে? ও এই জায়গাতেই না?
এই ওখানে স্কুলে।
ও বুঝতে পারছি। না আমি যে এখানে ঘুরতে আসছি বুঝছেন, তো ঘুরতে এসে চাচার এই ঝালমুড়ি দেখা খুব খাইতে ইচ্ছা করলো, আমি আবার ভুলে মানি ব্যাগটাও রেখে আসছি, কাছে টাকা নাই। তো কাকারে কইলাম যে কাকা আমার কাছে টাকা নাই, আমার দশ টাকা ঝালমুড়ি খাওয়াবেন?
আচ্ছা অনেক আচ্ছা অনেক একজন করছেন, তাহলে যদি হয় দিচ্ছি, না হয় দিচ্ছি, থামেন
ও দিবেন কাকা এখন?
দিব নি, সমস্যা কি?
ও এই যে আপনাদের দেখে এখন দিতে রাজি হয়েছে বুঝছেন,
আচ্ছা কাকা, আপনি যদি মন চাচ্ছে খাইতে,
না খাইতে মন চাচ্ছে জন্যই তো আপনারে কইলাম।
তা দেখো তো লবণটা বেশি হবে না। আচ্ছা কাকা দিচ্ছি, থামেন।
আমারে তো দিতে চাইলেন, এখন যদি
লেন কাকা,
কাকা এটা যে ওদের জন্য মাখায়া আমারে দিলেন।
সমস্যা নাই, ওরা ওরা লিবে দশ টাকা, ওরা দশ টাকা
আপনি একটা বড় ভাই একটা।
ও
লিবে, সমস্যা নাই, আপনার বরাতে আছে।
ওরা মানে আপনি ভুলে বিশ টাকার মাখাইছেন আর ওরা
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে বিশ টাকার মাখাইছি, ওরা লিবে দশ।
আর ওরা নিবে দশ টাকার।
হ্যাঁ, তাই ওইটাই আপনাকে ব্যাগ দিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো কাকা কোনো দাবি টাবি রাখবেন না নাকি?
না না, দাবি শোভা প্রথমে এখন বলবো কি, এখন ধরেন ইয়া তো পড়তে হয় না, এখন আপনি চাইছেন দিতে হবে, সমস্যা কি?
ও,
টাকাটা দেওয়া লাগে কতজন আর দিই
তো এ- এরকম কি অন্য কাউকে কি এইভাবে দে- দেন কাকা?
দিই ফকির ফাকরা ওইসব যার কাছ টাকা থাকে না, কিছু লোকে দিতে হয়।
তো এখানে তো অনেক ধরনের লোকজন আসে, দেখা যাচ্ছে আপনারে একজন অসহায় মানুষ এসে বললো, তখন কি তারে দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ দিতে হয়, বাধ্য হওয়ার সময় দিতেও হয়, দিতেও হয়। আবার সময় সেই লোক বুঝি দিই আমি, যার এখানে লিয়া যাবে তাকে দিব না, আর যার এখানে লিয়া যাবে না সেই লোকে দিলে আমার সমস্যা কোথায়?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা নেই।
মানে নেওয়া যাবে আর নেওয়া যাবে না, এই এই তফাৎটা একটু আমারে বোঝান তো কাকা।
ধর এখানে হচ্ছে অনেক লোক ওই যে বাইরে থেকে ঘুরতে আসে, ফকির ফাকরা, এই চা চিন্তার লোক, চিনতে চায়া চিনতে খাই, ওদের হয়তো আইসি বললো কাকা খিদা লাগিছে কিছু খাইতে দেন ভাজা পোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখন ওই মুখে দিকে টাকা সময় ধরেন লোক বুঝে দিতে হয়। আর অনেক লোক আছে অনেক ভদ্র লোক, ইয়ার লোক আসলে কি তাকে তো দেওয়া যাবে না, তো আমার হচ্ছে পড়তে হয় না এই বেশি।
আচ্ছা আচ্ছা, যারা মনে করেন ভদ্রলোক, মনে করেন সেই হাই ফাই করে,
হ্যাঁ, যার এটা টাকা পয়সা দেওয়ার সমর্থন আছে সেই লোকে তো আমি দিব না।
ও তা আমারে দেখে আপনার কি মনে হয়েছে কাকা?
আপনাদের দিলাম, আপনি মনে চাইলেন খাইতে দিলাম একটা, সমস্যা নেই। আপনাদের দিলেন আরেকদিন হয়তো দেখা হলে আপনি টাকা দেওয়া দিতে পারবেন, সমর্থন আছে।
ও,
আপনি বেড়ে বেড়াইতে আসলে হয়তো একদিন দিতে পারি, দেওয়া দিবি।
এই মনে করেই দিলেন না কাকা?
বুঝছে?
এখন আমি যদি আর কোনোদিন এদিকে না আসি, না দিই, তাহলে কি দাবি টাবি রাখবেন?
এখন এখন দশ টাকা মাইরি খাওয়া আপনিও ইয়া হতে পার, জয়ী হতে পারবেন না, আমিও বড় লোক হবো না। যে
না কাকা, মায়েরই খাওয়া টাওয়া না, আমি কিন্তু আপনারে কইছি যে আমার কাছে টাকা নাই।
না, সেটা তো আপনি বুঝলিয়ে লিছেন, সমস্যা নেই, আমার কোনো দাবি শোভা নেই।
হয়, এখন এখন যদি আপনি যদি উম, মনের ভিতরে যদি রাখেন, দাবি টাবি রাখেন,
আমার বাইরের লোক একা দিলাম, আমার কাছে দাবি শোভা নাই, আপনি বললেন দিলাম, আমার কাছে দাবি শোভা নাই।
দাবি টাবি নাই তো?
যে না,
আচ্ছা, তাহলে তো খাওয়া যাবে নাকি?
হ্যাঁ খাওয়া যাবে,
আচ্ছা, বুঝতে পারছি। শুনেন কাকা, আমি আসলে এমনি দেখলাম যে আপনি কি বলেন, আমার কাছে টাকা আছে বুঝছেন। আ- আমি দে- আমি দেখলাম যে আপনি কি বলেন।
আমরা জানি রে বাবা,
এখন অনেক সময় অনেক অসহায় মানুষ আসে না কাকা?
কাকা টাকা খুরসা নাই তো কাকা।
আচ্ছা রাখেন, সমস্যা নাই, সমস্যা নাই কাকা, রাখেন।
আচ্ছা আচ্ছা
রাখেন, সমস্যা নাই কাকা। এখন বিষয় হচ্ছে কি যে ওই যে অনেক অসহায় মানুষ আসে না, টাকা থাকে না, তখন মনে করেন যে খাইতে চাই, তো তাদেরকে এভাবে আমাদের যেভাবে দিলেন এভাবে তাদেরকেও খাওয়াবেন।
হ্যাঁ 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 হুম, অনেক লোকের থাকে না রে বাবা। হ্যাঁ তাদেরকে আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে কাকা? তো ঠিক আছে, ভালো থাকেন কাকা তাহলে। হ্যাঁ, আসি। হ্যাঁ, ওকে।
আলহামদুলিল্লাহ। দিন কাকা।